খুঁজে বের করতে হবে কি কারণে তারা সন্ত্রাসের পথ বেছে নিয়েছে শুধুমাত্র এভাবেই সমাধান করা যেতে পারে তাদেরকে হত্যা করে সমস্যার সমাধান করা যাবে না আপনি একজনকে হত্যা করবেন দশজন আসবে আমাদেরকে কি করতে হবে পেছনে ফিরতে হবে দেখতে হবে কারণটা কি কোন কারণে আপনারা এই পথ বেছে নিয়েছেন আমাদের খুঁজে বের করতে হবে মূল কারণ এখানে উদাহরণ হিসেবে বলা যায় প্যালেস্টাইন যখন হিটলার হত্যা করেছিল ষাট লক্ষ ইহুদিকে ইহুদিদের তাড়িয়ে দেওয়া হয়েছিল জার্মানি থেকে আর তখন প্যালেস্টাইনরা বলেছিল আহলান ও সাহলান তোমরা আমার জ্ঞাতি চলে এসো আমাদের সাথে থাকো ব্যাপারটা এরকম যে এক অচেনা লোককে বললাম কোনো অসুবিধা নেই আমার ঘরে থাকো কয়েক বছর পর সে আমাকে ঘর থেকে তাড়িয়ে দিল আর আমি যখন চিল্লা বাল্লা শুরু করলাম ঘরের বাইরে গিয়ে যে এই লোকগুলো আমার ঘর দখল করে নিয়েছে তখন আপনি আমাকে সন্ত্রাসী বললেন আমি কি সন্ত্রাসী আমি আশ্রয় দিয়েছিলাম এক অচেনা লোককে শুধুমাত্র মানবতার কারণে আশ্রয় দিয়েছিলাম আমার ঘরে কয়েক মাস পরে সে আমাকে তাড়িয়ে দিল আমি বললাম ঘর ফেরত চাই আপনি আমাকে বললেন সন্ত্রাসী কাকে দোষ দেবো দোষ আমাদেরই আমরাই দর্শী আমাদেরই খুঁজে বের করতে হবে এই সমস্যার কারণটা কি সর্বশক্তিমান আল্লাহ আমাদেরকে বুদ্ধি দিয়েছেন এমন কি এই শক্তিও দিয়েছেন সবাইকে একত্রিত করার যদি আপনি মূল কারণটা দেখেন আপনি জানবেন যে কেন একজন মানুষ মরতে চায় কে মরতে চায় কে মরতে চায় যে মানুষটা বলে যে আমি নিজে তো মরবই তাহলে কেন আর কয়েকজন সঙ্গে নিয়ে মরবো না তাহলে আপনি যদি কোনো মনোবিজ্ঞানীকে প্রশ্ন করেন তিনি বলবেন যে মূল কারণে যেতে হলে এই লোকগুলোকে জিজ্ঞেস করতে হবে কেন তারা এসব করছে আর অনেক সময় আপনি দেখবেন যে এর পেছনে কোনো না কোনো কারণ আছে আর কারণটা হচ্ছে হতে পারে তারা হয় শিকার হয়েছে আর কিছু মানুষ হতে পারে আসলে সন্ত্রাসী কেউ কেউ মানুষকে ভয় দেখা টাকার জন্য খ্যাতির জন্য কেউ রাজনীতির জন্য তাই আমি একমত বোন তবে বেশিরভাগই আমি মনে করি তাদের হয়রানি করা হয়েছিল হতে পারে তারা মুসলমান হতে পারে হিন্দু হতে পারে খ্রিস্টান একটা তীব্র প্রতীকে দেখা দেবে যখন মানুষ আর সহ্য করতে পারে না তার উপর যে অত্যাচার হচ্ছে তখন সে প্রতিবাদী হয়ে ওঠে আর মনোবিজ্ঞানীও বলেন আমি একজন ডাক্তার আমি বলতে পারি যে তারা শোধ নেওয়ার চেষ্টা করবে এটা মানুষের স্বভাব তাহলে একজন মানুষ যে একটা আঙ্গুল উঁচু করতে চায় না কেন সে একটা বন্দুক হাতে তুলে নেবে কেন তাহলে আমাদের কি করতে হবে আমাদের মূল কারণ খুঁজে বের করতে হবে আর চেষ্টা করে সমস্যার সমাধান করতে হবে এটাই একমাত্র উপায় সবার ভালোর জন্য যে এই সন্ত্রাস নিরীহ মানুষের উপর বন্ধ করতে হবে আর সব মানুষ যেন একসাথে থাকতে পারে এক জাতি হিসেবে হ্যালো আমার নাম বিদীপক আমি একজন চার্টার অ্যাকাউন্টেন্ট আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই সেটা হলো স্যার তালিবান সরকার একটা ফতোয়া জারি করেছিল বামিয়ানে বৌদ্ধমূর্তি ধ্বংস করার জন্য বলা হয়েছিল সেটা ইসলামের বিরুদ্ধে আমি জানতে চাই এটা আসলে ইসলামের বিরুদ্ধে কি না এটা কি আসলেই সেই পথ যেটা শয়তানের দেখানো পথ যে ব্যাপারে মুসলমানদের সতর্ক থাকতে হবে ভাই আপনি যে প্রশ্নটা করেছেন একই প্রশ্ন আমাকে করা হয়েছিল আমি যখন সুরাটে বক্তৃতা দিচ্ছিলাম ঘটনাটা ঘটার মাত্র কয়েকদিন পরের কথা তখন এটা বেশ গরম খবর ছিল তালেবানরা ধ্বংস করছিল সেই সময় বামিয়ানের বুদ্ধমূর্তিগুলো ভাই আমাকে প্রশ্ন করেছেন যে এটাকে ইসলামের বিরুদ্ধে ইত্যাদি একই প্রশ্ন আমাকে একজন অমুসলিম জিজ্ঞাসা করেছিল সুরাটে যে কাজটা ঠিক না ভুল আর তখন কিছু পরস্পর খবর শোনা গিয়েছিল আসলে তারা মূর্তিগুলো ধ্বংস করেছে কি না আর তাই তখন আমি বলেছিলাম যে আমি জানি না ওগুলো ধ্বংস করা হয়েছে কিনা কিন্তু আজকে আমরা জানি যেটা সত্য ঘটনা ধ্বংস করা হয়েছে কাজটা ঠিক না ভুল আমি যা বলতে পারি আমি যা বলতে পারি যে আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসেবে বলছি ঠিক না ভুল সেটা পরে বলছি আমি যেটা বলতে পারি যে অবশ্যই তালেবানরা যদি তারা বুদ্ধমূর্তিগুলো ধ্বংস করে থাকে তারা যেটা করেছে তারা আসলে বৌদ্ধদের উপকারই করেছে আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র আমি বৌদ্ধ ধর্মগ্রন্থ পড়েছি আমি পড়েছি ধাম্মাপাঠ আমি ধর্মগ্রন্থগুলো পড়েছি এই ধর্মগ্রন্থগুলোর মধ্যে কোথাও লেখা নেই যেখানে বুদ্ধ বলেছেন যে আমার মূর্তি পূজা করো বুদ্ধ কখনোই বলেননি যে বুদ্ধরা মূর্তি পূজা করবে মূর্তি পূজা পরে চালু হয়েছে আমি যেটা বলতে পারি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসেবে ঠিক না ভুল সে ব্যাপারে পরে আসছি তারা যেটা করেছিল আসলেই তারা বৌদ্ধদের উপকার করেছিল আর বৌদ্ধ ধর্মগ্রন্থের মধ্যে কোথাও লেখা নেই তার মূর্তি বানাতে হবে এবার প্রশ্নটাতে আসি এই প্রশ্নটা আমাকে এক সাংবাদিক করেছিল ব্যাঙ্গালোরে যে শুধু এই কারণে ইসলাম মনে করে মূর্তি পূজা করা একেবারে নিষিদ্ধ অন্য ধর্মে আছে খ্রিস্টান ধর্ম বলে যদি আপনি পড়েন ওল্ড টেস্টামেন্ট এটা বলা হয়েছে বুক অব ডিটারমেন্টে পাঁচ নম্বর অধ্যায়ে সাত থেকে নয় অনুচ্ছেদে এছাড়াও বুক অফ এক্সেডাসে বিশ নম্বর অধ্যায় তিন থেকে পাঁচ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে আমাকে ছাড়া অন্য কারো উপাসনা করো না আমার উপাসনা করতে কোনো প্রতিমা তৈরি করো না আমার কোনো রূপক তৈরি করো না উপরের স্বর্গ নিচের পৃথিবী অথবা পৃথিবীর নিচের সমুদ্র থেকে তাদের সামনে নত জানি না তাদের সেবা করো না কারণ আমি ঈশ্বর সৃষ্টিকর্তা খুব খ্রিস্টান ধর্ম অনুসারে ইহুদি ধর্ম মতে মূর্তি তৈরি করে তাকে ঈশ্বর বলা একেবারে নিষিদ্ধ নিষিদ্ধ ইসলামেও তো আমি যখন উত্তর বললাম তারা বৌদ্ধদের উপকার করলো ছিল যে মূর্তি ভেঙে এই তালেবানরা তারা কি দুঃখ কষ্ট দেয়নি লক্ষ লক্ষ বৌদ্ধদের আমি বলেছিলাম হ্যাঁ তাহলে ইসলামকে অনুমতি দেয় লক্ষ লক্ষ বৌদ্ধদের দুঃখ কষ্ট দেওয়ার আমি সেই সাংবাদিক দামে ড্রাগস ধরলো তারা কি করবে ইন্ডিয়ান সরকার সেই সাংবাদিক বললেন যে ইন্ডিয়ান সরকার সেটা পুড়িয়ে ফেলবে আমি বললাম ভালো তারপর বললাম আপনি কি জানেন এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের কাছে ড্রাগস ঈশ্বর তাহলে আপনি কি ইন্ডিয়ান সরকারের সাথে একমত হবেন না তাদের বিপক্ষে যাবেন যে তারা ধ্বংস করেছে লক্ষ লক্ষ মাদক সেবীদের ঈশ্বরকে কারণ ইন্ডিয়ান সরকার মনে করে যে ড্রাগস ক্ষতি করে শরীরের জন্য তারা যা করছে ঠিক করছে যদিও সেটা কষ্ট দিচ্ছে লক্ষ লক্ষ ড্রাগ অ্যাডিক্টেডদের কিন্তু এটা ঠিক না জেনেই তারা পুড়িয়ে ফেলছে আপনি সেখানে গিয়ে ইন্ডিয়ান সরকারকে বলতে পারেন না যে কেন ড্রাগস পড়াচ্ছেন অ্যাডিক্টেডদের খারাপ লাগবে তাই একইভাবে আফগানিস্তান সেখানকার সরকার এটা তাদের সম্পত্তি ওই মূর্তিগুলো তাদের সম্পত্তি যদি তারা এই কাজ করতো অন্য কোনো দেশে তাহলে আপত্তি জানাতে পারতে তারা তাদের দেশে এটা এটা করেছে তাদের সম্পত্তি তাদের পছন্দ হলে তারা রাখবে ইচ্ছে হলে ধ্বংস করে ফেলবে আমরা আমরা আপত্তি জানানোর কে কে আর এছাড়াও যদি আপনি দেখেন যে লোকজন নিজেদের মধ্যে বলা বলি করছে যে ইন্ডিয়ান সরকার খুবই সহনশীল আপনি কি জানেন যে বোম্বেতে যখন আপনি ডোমেস্টিক এয়ারপোর্টে আসবেন সান্তাক্রুজ এয়ারপোর্টে যেখানে একটা বড় মূর্তি ছিল মহাবীরের মহাবীরের হোটেল জালের ঠিক সামনেই মূর্তিটা ছিল নগ্ন তার পর লোকজন আপত্তি জানালো তখন মূর্তিটার সামনে একটা দেওয়াল তুলে দেয়া হলো তারপর কয়েক মাস পরে তারা সরিয়ে ফেলল মূর্তিটা এই একই লোকগুলো যারা আপত্তি জানালো মূর্তির ব্যাপারে সেই লোকগুলো নিন্দা জানাব আফগানিস্তানকে কেন একই লোকগুলো আপত্তি জানালো রাস্তার উপর একটা মূর্তির ব্যাপারে দেখলেন আপনি কি জানেন ইন্ডিয়াতে জৈন ধর্মার অনুসারীর সংখ্যা আফগানিস্তানের পদ্ধতির চেয়ে বেশি তাই যখন বোম্বের সরকার সেই মূর্তিটাকে সরিয়ে ফেলল যাকে মনে করা হয় ঈশ্বর যাকে মনে করেন तीर्थঙ্কর জৈনরা আর জৈন ধর্মের অনুসারী সংখ্যা ইন্ডিয়াতে যারা আছে আফগানিস্তানের বৌদ্ধদের চেয়ে বেশি সেই সময় কি আপত্তি তোলেনি আর যখন আফগানিস্তান সরকার এটা করছে তখন আপনি আপত্তি জানাচ্ছেন কেন এই দুই মুখ্য নীতি কারণটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক জৈনরা কি দুঃখ পায়নি যখন জৈনরা একটা মূর্তি রাখলো মহাবীরের যাকে তারা মনে করো তীর্থঙ্কর আপনি কেন আপত্তি জানাবেন ঠিক তখনই সবাই বলে উঠলো যে সরাতে হবে মূর্তিটা সরাতে হবে মূর্তিটা আর সেই লোকগুলোই আর নিন্দা জানাচ্ছে কেন তোমরা ধ্বংস করলে বামিয়ানদের বুদ্ধমূর্তিগুলো দুমুখনীতি